Hey guys, welcome back to our channel Hoichoi Junction. আজকে চলে এসেছি শ্রীলেদার্সে জুতো কিনতে। অনেক দিন থেকেই ভাবছিলাম জুতো কিনবো জুতো কিনবো, কিন্তু সময়ের অভাবে হচ্ছিল না। অফিস আর বাড়ি, অফিস আর বাড়ি। যাই হোক, আজকে ছুটির দিনে চলে এসেছি টাইম বার করে শ্রীলেদার্সে জুতো কিনতে। শুভকে কতবার করে বলছি, দেখো না এই জুতোটা আমার এত পছন্দ হয়েছে, কিনে দেওয়ার কথাও কিনেই দিচ্ছে না। এখানে ওকে বসিয়ে রেখেছি, শুধু শুধু বসে বসে আমার ভিডিও করছে। কত এতই কিপটে, বললাম ঠিক আছে ওইটা না কিনে দাও, আরেকটা আমার ক্রক্স পছন্দ হয়েছে, ওটা একটু কম দাম, ওটা কিনে দাও। সে দেবে না তো দেবেই না। এই জুতোটা বলছি কিনে দিতে, বলছে কি এই জুতোটা তোমার গায়ের সঙ্গে মিশে যাবে, লোক বুঝতেই পারবে না তুমি জুতো পরেছো। মানে না কিনে দেওয়ার কত রকম বাহানা, কিপটে মানুষ কোথাকারে। কতবার বললাম কিনে দাও না গো, একটা ক্রক্স কিনে দাও না গো, দিলই না। তো আমার যে জুতোটা দরকার ছিল নিয়ে ওখান থেকে চলে এসেছি শপিং করতে নাকতলা বাজার কলকাতায়। কেন শপিং করছি সেটা জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, আর কি কি কিনলাম সেটা জানতে হলে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Tata, bye.